প্রত্যেকটা পাখি প্রতিটা দিন যখন ভোর হয়, সবার আগে কারা জাগে? ওই পাখিরা। তাদের ডাকটা শুনে আমাদের ঘুম ভাঙে। এখন দিন ভাঙে না, এখন হচ্ছে ফোনের অ্যালার্মে ঘুম ভাঙে। বাট আমার কথা সেটা নয়। প্রত্যেকটা পাখি সর্বপ্রথম তারা এই সূর্য উদয়টা উপভোগ করতে পারে, মানুষ কিন্তু পারে না। এবং তাদের কাজ সকালবেলা উঠে প্রতিদিন তারা খাবারের খোঁজে বেরিয়ে যায়। আর মানুষ, আমরা ঘুম থেকে উঠে আগে আমাদের করণীয় ফোনটা নিয়ে বিছানায় শুয়ে থেকেই ফোনটা নিয়ে কটা SMS এসছে এটা ফলো করা, কটা ফোন কল ঢুকেছে, এই সব যাবতীয় জিনিসগুলো ফলো করা, তারপর বিছানা ছাড়া, মুখ হাত ধোয়া, বিভিন্ন রকম কাজকর্ম, তারপর স্টার্টিং। আমরা কিন্তু প্রথমেই ঘুম থেকে উঠে খাবারের খোঁজটা করি না, করি কি? আজকের এই ভিডিওটা এটাই। আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পারছো যে কিছু একটা হতে চলেছে। ইন্ট্রোটা সেরে নেই, তারপরে ভিডিওটা হতে চলেছে। হে গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিও সময়। আমরা প্রতিটা ব্যক্তি সময়ের মূল্য দিতে জানি না, প্রতিটা মানুষ আমরা সময়ের মূল্য দিতে পারি না। দেখো, সময় যখন বিচার করে তখন কিন্তু কারোর কিচ্ছু করার ক্ষমতা থাকে না, মানুষ কিচ্ছু করতে পারে না তখন। আজকের এই ভিডিওটা সময় নিয়েই হতে চলেছে। হ্যাঁ, তোমরা ঠিকই ধরেছো, আজকের এই ভিডিওটা সময় নিয়ে হতে চলেছে, যে আমরা সময়টাকে কিভাবে ব্যবহার করছি, অ্যাকচুয়ালি কি ঠিকভাবে ব্যবহার করছি, এটাই জানতে পারবো। সময় ঘড়ি, ঘড়ির কাজ করছে, তার কাজ ঘুরে যাওয়া, মানুষের কাছে সময়টা তুলে ধরা, সে সেটা করে যাচ্ছে, কিন্তু মানুষ সেটাকে সঠিকভাবে ব্যবহার করছে না সমস্ত দিক দিয়ে। কারো কারো ক্ষেত্রে সকালের টিফিন হয় 8টা, কারো কারোর ক্ষেত্রে ওই সকালের টিফিনটাই হয় 12টা। পার্থক্য অবভিয়াসলি পার্থক্য আছে। কে সময়টাকে ঠিকভাবে কাজে লাগাচ্ছে, কে সময়টাকে ব্যতিক্রমী ভাবে কাজে লাগাচ্ছে। সময় তো চলছে। একটা কথা মাথায় রাখবে, সময় কিন্তু কারোর জন্য অপেক্ষা করে না, আমরা কিন্তু সময়ের জন্য অপেক্ষা করি।
আজকে আমরা কোনো জায়গায় যেতে গেলে আগে আমরা দেখি যে ওই গাড়িটা কখন আছে, সেই বুঝে আমাকে বাড়ির থেকে বেরোতে হবে। তাহলে কি আমরা কিন্তু সময়কে গুরুত্ব দিই, সময় কিন্তু আমাদেরকে গুরুত্ব দেয় না, আমাদেরকে সময়কে গুরুত্ব দিতে হবে, তাহলেই আমরা তাকে সঠিকভাবে কাজে লাগাতে পারবো। ঠিক কিনা কমেন্টে জানাবে তোমরা। সময় আমরা প্রচুরভাবে নষ্ট করছি। সব সময় আমরা সময়টাকে এমন ভাবে কাজে লাগাই না। আমরা যদি সময়টাকে সঠিকভাবে কাজে লাগাতাম না, তাহলে আমাদের লাইফে কিছু পরিবর্তন আসতো, কিছু চেঞ্জেস আসতো। আমরা সময়টাকে যদি প্রতিটা মুহূর্তে যদি আমরা সময়টাকে কাজে লাগাতাম, তাহলে আমরা কিছুটা সময় না গিয়ে নিস্তব্ধভাবে ঘুমাতে পারতাম। কিন্তু আমরা ওই যে সময়টাকে ঠিকভাবে কাজে লাগাতে পারি না বলেই আমরা যখন ঘুমাতে যাই তখন আমাদের মাথায় না অনেক রকম টেনশন চলে আসে, ইস আজকে এই কাজটা হলো না, ওই সময়টা পেলাম না। কিন্তু সময়টা যে কেন পাইনি সেটা কিন্তু আমরা খেয়াল রাখিনি। আমি আমার এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমরা যদি ভোরবেলা একটু উঠতে পারি তাহলে আমাদের হাতে অনেকটা সময় পাওয়া যায় দিন শেষে। আমি আমার ভিডিওতে বলেছিলাম, ওই ভিডিওটা যদি তোমরা দেখে নাও তাহলে বুঝতে পারবে যে আমরা কিভাবে আমরা সময়টাকে কাজে লাগাবো। তো আমার কথা হচ্ছে আমরা সময়টাকে সঠিকভাবে ব্যবহার করতে পারি না। আর আরেকটা জিনিস তো আমাদের মধ্যে খুবই ভালোভাবে প্রতিফলিত হয় কি, যখন কোনো মানুষের ফোন ঢুকে যায়, কোনো মানুষের বলতে নিজের সেই ভালোবাসার মানুষের যদি ফোনটা ঢুকে যায়, ঘড়ি যে ঘোড়া হয়ে যায় তখন আমরা টের পাই না। অ্যাকচুয়ালি যে সময়টা কোথায় চলে যায় সেটা আমরা তখন আর খেয়াল রাখি না। সময়টা কোথায় চলে যাচ্ছে, 5 মিনিট, 5 মিনিটটা 50 মিনিটে পরিণত হয়। ভাবো, আরে কি কথা, কোথা থেকে যে 5-এর পরে যে একটা শূন্য চলে আসলো সেটা আর টের পেলাম না। কথা বলতেই আছি, বলতেই আছি, বলতেই আছি, সময় নষ্ট করছি। একটা কথা সবসময় মাথায় রাখবে, ওই মানুষটাই যাকে তুমি আজকে 5 মিনিট সময় দেওয়ার জায়গায় 50 মিনিট সময় দিচ্ছ, সেই মানুষটা যখন তোমার কাছ থেকে সরে চলে যাবে তখন তুমি ওই 5 মিনিট আর 50 মিনিটের ফারাকটা, ব্যবধানটা বুঝতে পারবে যে কতটা ব্যবধান, কতটা সময় তুমি ওখানে নষ্ট করেছো। কেন নষ্ট করেছো? সে কি তোমাকে বলে দিয়েছিল না তোমাকে কেউ দিব্যি দিয়েছিল যে তুমি এখানে এই সময়টা দাও? ওই 50 মিনিট সময়টা যদি তোমার কাজে দিতে, তোমার কেরিয়ারে দিতে, তাহলে ওই মানুষটা সরে গেলে আজকে তোমার কোনো যায় আসতো না, আর ওই মানুষটা সরে যাওয়ার কোনো প্রশ্ন আসতো না। একটা কথা মাথায় রাখবো, যাদের লাইফে এই জিনিসটা হয়ে গেছে, don't worry, তারা কোনো চিন্তা নিও না। তারা একটাই কথা মাথায় রাখো যে চলে গেছে চলে গেছে, যে থাকার সে এমনিতেই থাকবে, যে চলে যাওয়ার তাকে হাজার কাকুতি মিনতি করলেও তার যদি তুমি পায়েও ধরো তাও সে থাকবে না। কারণ যে মানুষটা তোমাকে নিয়ে কটূক্তি করার কথা ভেবে নিয়েছে, সে কটূক্তি করবেই। তার কাছে তুমি হাজার যদি ভালো হওয়ার চেষ্টা করো, তার কাছে তুমি ভালো হতে পারবে না, কারণ তার মধ্যে সে ভাবিয়েই নিয়েছে যে তুমি ভালো না, তোমার নেগেটিভ দিকগুলো সে সাজিয়ে ফেলেছে। সেই সব মানুষের কাছে প্রমাণ করার কোনো দরকার নেই। একটা ছোট্ট তোমাদেরকে উদাহরণ দিই, তাহলেই বুঝতে পারবে। আদালতে যখন বিচার ওঠে, বিচার করার যখন প্রসেস চলে, তখন সাক্ষী প্রমাণের দরকার পড়ে, ঠিক কিনা? আদালতে যখন বিচার ওঠে, বিচার প্রমাণের প্রসেস চলে, তখন সাক্ষী প্রমাণের দরকার পড়ে। কিন্তু সময় যখন বিচার করবে, সময়, হ্যাঁ সময় যখন বিচার করবে, তখন কোনো সাক্ষী প্রমাণের দরকার পড়বে না, কোনো সাক্ষী প্রমাণের দরকার নেই। আদালতে বিচার করলে সাক্ষী প্রমাণের দরকার আছে, কিন্তু সময় যখন বিচার করে তখন কোনো সাক্ষী প্রমাণের দরকার পড়ে না। তাই সময়ের ওপর ছেড়ে দাও, যে মানুষটা চলে গেছে তাকে তুমি সময়ের ওপর ছেড়ে দাও, সে একদিন ঠিক শিক্ষা পাবে। তোমাকে ঘুরে দাঁড়াতে হবেই, তোমার ঘুরে দাঁড়ানোটাই হচ্ছে তার শিক্ষণীয় বিষয়। তখনই তাকে সময় শিক্ষা দেবে যে হ্যাঁ, তুমি যাকে ছেড়ে এসেছো, যে মানুষটাকে তুমি অ্যাভয়েড করে এসেছো, সে কিন্তু ভুল ছিল না, সে সঠিক ছিল। তুমি যদি সেই সময় যদি তার পাশে শক্তভাবে দাঁড়াতে, তুমি যদি তাকে ইন্সপায়ার করতে, তার পরিশ্রমের যদি তুমি একটু যদি সাপোর্ট হতে পারতে, আজকে তুমিও তার পাশে থাকতে পারতে। আজকে তুমি ভাবছো যে কেন আমি তখন তাকে ছেড়ে দিয়ে চলে আসলাম। তা সেই সব বেঈমান মানুষগুলোকে কি আবার যদি তারা লাইফে ফিরে আসতে চায়, তাদেরকে লাইফে জায়গা দেওয়া দরকার কি দরকার নয়? আমি তো মনে করি, আমার স্ট্রেট কাট কথা, আমি তো মনে করি তাদেরকে আর লাইফে জায়গা দেওয়ার দরকার নেই। তাতে করে আমি আর কোনো ভালোবাসায় যাব না, তাও ভালো, কিন্তু সেই বেঈমান মানুষটাকে আমি আর আমার লাইফে জায়গা দেবো না, না দেবো না। শূন্য পকেটে যে নারী পাশে থাকে, সেই হচ্ছে প্রকৃত শেষ নারী হওয়ার যোগ্যতা রাখে। প্রকৃত পুরুষের পাশে স্ট্রংনেস ভাবে পাশে দাঁড়িয়ে থাকার যোগ্যতা সেই নারীটাই রাখে। আরে টাকা পয়সা হলে অনেক মানুষ ওরকম পাশে আসবে, পাশে ঘেঁষতে চাইবে, কিন্তু তুমি নিজেকে তো বোঝাতে পারবে যে না, আমি ওর প্যাথেটিক সময় ওর পাশে ছিলাম।
সময়ের মূল্য দিতে জানতে হবে। আমরা মনে করি যে সমস্তটা সময়ের উপর ছেড়ে দিলেই হয় না, বাট নয়, সময়ের ওপর ও তার বলে এটা নয় যে সময়ের ওপর ছেড়ে দিয়ে আমি বিন্দাস ঘরে বসে থাকবো, সেটা করলে হবে না। সময় তোমার কাছ থেকে দেখতে চাইছে যে তুমি কি করতে পারো, তারপরে তো সময় তার বিচারটা করবে, তাই না? তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্টের মাধ্যমে জানিও। আর এরকম রিলেটেড যদি তোমরা কোনো ভিডিও চাও আমাকে কমেন্ট করো, আমি অবশ্যই নেক্সট সেই ভিডিও আনার চেষ্টা করব। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করো, বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার করো, তারাও যাতে লাইফে কিছু এই এরকম টাইপের ভিডিও দেখে তারা নিজেদের লাইফটাকে একটু যাতে সাজিয়ে নিতে পারে, তো সেরকম মানুষদেরকে শেয়ার করো। আর তোমাদের সাপোর্ট আমার ভিডিও করার জন্য খুবই জরুরি। আমি আবারও বলছি, তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্ট কিন্তু আমার ভিডিওতে খুবই দরকার আছে, কারণ তোমরা কমেন্ট করলেই আমি বুঝতে পারবো যে তোমাদের প্রবলেমগুলো কি রয়েছে। আরে তোমাদের জন্য এই ফিল্ডে আমি কাজ করতে এসেছি, তো তোমাদের প্রবলেমটাও তো আমার জানা দরকার না। যদি আমি সলভ করতে পারি তাহলে আমি নিজেকে ধন্য মনে করবো যে না, আমি এই ফিল্ডে এসে কিছু করতে পারছি, কিছু মানুষের জন্য কিছু করতে পারছি। তো এই পর্যন্তই থাকলো আজকে, আবার পরে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা।